প্রভু যিশুর মধুর এবং মিষ্টি নামে সকলকে জয় যিশু। আজকের এই সুন্দর সকালের সময় আসুন আমরা বাইবেল থেকে কিছু অধ্যায় পদগুলো দেখব, যেটা আজকে আমাদের সাথে ঈশ্বর কথা বলতে চায়। যাকোব চার অধ্যায় চার থেকে ছয়, সেখানে এই প্রকার লেখা আছে, হে ব্যভিচারিণীগণ, তোমরা কি জানো না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রু করিয়া তুলে। অথবা তোমরা কি মনে করে করো যে শাস্ত্রের বচন ফলহীন, যে আত্মা তিনি আমাদের অন্তরে বাস করাইয়াছেন, সেই আত্মা কি মাৎসর্যের নিমিত্ত স্নেহ করেন? বরং তিনি আরো অনুগ্রহ প্রদান করেন। এই কারণ শাস্ত্র বলে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। ঈশ্বর তার নিজের পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক, প্রভুর নাম গৌরবান্বিত হোক। এই সুন্দর সকালের সময় ঈশ্বর আজকে আমাদের সাথে এই কথা বলতে চাইছে যে আমরা যাতে জগতের সাথে প্রেম না করি, আমরা যাতে জগতের বন্ধু না হই, আমরা যাতে ঈশ্বরের বন্ধু হই। আমরা এই কথা ভালো করে জানি যে ঈশ্বর আমাদেরকে আগেই প্রথম যোহনে একটা কথা বলে দিয়েছে যে তোমরা জগতের সাথে প্রেম করিও না, বলকি আমার সাথে প্রেম। আমরা ভালো করে জানি যে জগতের প্রেম একটা টেম্পোরারি লাভ, একটা টেম্পোরারি বা ক্যাজুয়াল লাভ হয়, ক্যাজুয়াল প্রেম হয়, যেটা আজ আছে কাল নেই। কিন্তু ঈশ্বরের প্রেম অনন্তকালীন, যেটা আজকেও করবে কালকেও করবে, যদি মরেও যাও তারপরেও সে ঈশ্বর তোমার সাথে প্রেম রাখে। সেই জন্য কি বলতে চাইছে ঈশ্বর, যে ঈশ্বর অনন্তকালীন প্রেম। যিরমিয় তার তিন অধ্যায় তেত্রিশ পদে তাই লেখা আছে যে তিনি আমাদের সাথে অনন্তকালীনের প্রেম করেছে। তাই বলে আসুন আমরা এই সুন্দর সকালের সময় যখন ঈশ্বর আমাদেরকে নিজের পবিত্র বাক্যের দ্বারা আমাদের সাথে কথা বলছে, তখন আমরা একটা কথা জানি, একটা কথা অনুসার চলি, যেটা হচ্ছে কি যেটা হচ্ছে কি যে আমরা যাতে ঈশ্বরের পথে চলি, আমরা ঈশ্বরের বাক্য অনুসার চলি। যেমন ঈশ্বর আমাদের একটা কথা বলতে চাইছে কি, যে আমরা যাতে জগতের সাথে প্রেম না করি, আমরা যাতে ঈশ্বরের সাথে প্রেম করি।
আমরা যদি জগতের সাথে প্রেম করি তাহলে আমরা ঈশ্বরের সন্তান হচ্ছি না, আমরা ঈশ্বরের আমরা ঈশ্বরের শত্রু হয়ে যাচ্ছি। কিন্তু যদি জগতের দিক থেকে আমরা যদি শত্রু হয়ে যাই তাহলে আমরা ঈশ্বরের বন্ধু হয়ে যাচ্ছি। ঈশ্বর এই সুন্দর সকালের সময় এই কথা নিজের পবিত্র বাক্যের দ্বারা বলতে চাইছে। আসুন আমরা জগতের যে কথা আছে, জগতের যে বন্ধুত্ব আছে সেটা ছেড়ে ঈশ্বরের সাথে বন্ধুত্ব করি, তার পবিত্র বাক্যের সাথে বন্ধুত্ব করি। এই সুন্দর সকালের সময় ঈশ্বর তোমাদেরকে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।